উদ্বোধক, সভাপতি, সহসভাপতি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার সামনে বসা নবী প্রেমিক, Allah প্রেমিক, কোরআন প্রেমিক, ওলি প্রেমিক মুসলমান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা ও বোনেরা, সকলের খেদমতে আবারও আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাখো কোটি শুকুর ও সুজুদ ওই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি লম্বা সময় পর্যন্ত আপনাদেরকে বসার পরেও আরো কিছু সময় বসার নিয়ত করে ধৈর্যের পরিচয়ে গুনাহ মাফের মজলিসে নেককার বান্দাদের সোহবতে জুড়ে মিলে বসার, দুরূদ পড়ার, জিকির করার সৌভাগ্য দান করে দিলেন। পাশাপাশি আমি আপনাদের সাথে সামিল হতে পারলাম, এজন্য আমিও শুকরিয়া আদায় করি। আসুন আপনারাও দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের পুঞ্জীভূত সকল ভালোবাসা উজাড় করে একসাথে সমস্বরে উঁচু আওয়াজে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। মহব্বতের আওয়াজে দিল খুলে বলে ফেলি আলহামদুলিল্লাহ। জমিনে Allah তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কাজ করার জন্য, কাজের জন্য। যতদিন থাকবো কাজ করব। বলেন, বুঝে থাকলে ইমানের আওয়াজে বলবেন, জমিনে আমরা কেন এসেছি? কথা বলতে হবে, কেন? কাজের জন্য। কাজ। Allah আমাদেরকে কর্মী হিসাবে পাঠিয়েছেন, আমরা সবাই কর্মী। দুনিয়ার প্রত্যেকটা সেকেন্ড আমরা কর্মী হিসাবে কাজ করে যেতে হবে। বলেন তো, কাজ করার জন্য যিনি আমাদেরকে জমিনে পাঠালেন তিনি কে? জীবনে তো বহু কাজ করলাম, সকাল থেকে শুরু সন্ধ্যা পর্যন্ত। বলে সন্ধ্যা না, আবার সন্ধ্যা থেকে শুরু রাত 12টা পর্যন্ত শুধু কাজ আর কাজ। সংসার, পরিবার পরিজন, সন্তান সন্ততি, শুধু তাদের টেনশন, তাদের চিন্তা। তো জমিনে এই যে 24 ঘন্টায় আমাদের টেনশন, কাজের টেনশন, ব্যবসায়িকের ব্যবসার টেনশন, যত কাজ আমরা করি এই সব কাজ অন্যের, নিজের জন্য আমরা এখনো কিছুই করতে পারি নাই। আজ ধৈর্যের পরিচয়ে যারা জান্নাতের বাগানে ফকিরের মতো ঠান্ডাকে উপেক্ষা করে খোলা ময়দানে বসে আছেন, এই বসে থাকাটা, এই মেহনতটা, কাজটা নিজের। এটা কার? মাথা দিয়ে না, জবান দিয়ে বলবেন, এটা কার? এটা আমাদের নিজের।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়লাম, এটা আমার নিজের। একটু আগে দান সদকা করলাম, এটা নিজের কাজ। বাকি যা আছে, বাকি যত কাজ আছে, এগুলো নিজের না। বলেন তো, আমরা এতদিন যা করেছি এখনো নিজের জন্য কিছু হয় নাই। বাকি কতদিন জমিনে থাকবো জানি না, যে কয়দিন হায়াতে বেঁচে আছি নিজের জন্য আমরা কিছু করতে চাইনি। আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাইনি। নিজের কি? যেটা আমার সাথে যাবে, যেটা আমার চূড়ান্ত মুসিবতের সময় আমার সাথী হবে। বলেন তো, যদি মৃত্যু যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, আমার মা, আমার বাবা, আমার সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধব, আপন স্বজন, কেউ কি আমার সাথে যাবে? মরার পর কেউ কি আমার সাথী হবে? মনে হয় হবে। একটু আওয়াজ লাগবে, কেউ আমার সাথী হবে? দুনিয়ার সব মানুষের প্রয়োজন যতদিন আমরা পুরা করতে পারি, মানুষ একটু প্রশংসা করবে। মা বলবে, আমার ছেলেটা ভালো, আমার চার ছেলের মধ্যে এই ছেলেটা অনেক আদবওয়ালা। বাবা বলবে, আমার চার পোলার মধ্যে এই পোলা অনেক ভালো। বিবি বলবে, আমার স্বামী অনেক ভালো। সন্তান বলবে, বাবা অনেক ভালো। কতদিন? যতদিন তাদের কামলা দিতে পারি। কামলা দিতে পারবো না, তাদের প্রয়োজন পুরা করতে পারবো না, বলবে রাত্রে তো মারা গেছে, কিছু করার নাই, রাতটা রাখতে হবে মুসিবতে পড়ে। কিন্তু জোহরের পরেই অথবা ফজরের পরেই কবর দিতে হবে, সাদা কাপড় আনো, বাঁশ কাটার ব্যবস্থা করো, মাটিতে গর্ত খননের ব্যবস্থা করো। সব একটাই চিন্তা যে এতদিন আমগো প্রয়োজন পুরা করতে পারছে, এখন আর পারবে না, এটা বোঝা। যত তাড়াতাড়ি সম্ভব এই বোঝাটাকে আমাদের থেকে মাইনাস করো। বুঝে থাকলে বলেন, এই যে আমার আমার করছি, আমার এটা, আমার ওটা, আমার মা, আমার বাবা, আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার ঘর, আমার আমার আমার। বলেন, যেদিন আমি চূড়ান্ত ইয়াতিম হয়ে যাব, আমার সাথে কেউ গেল যাবে? আসতে বলবেন না, কেউ যাবে? তাহলে আমার সাথে যাবে কি? আমল। আমার সাথে কি যাবে? এই যে জান্নাতের বাগানে বসছেন, এটা আমার সাথী।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যদি পড়তে পারি, এগুলো আমার সাথী। বলেন, কাজের জন্য আমগরে জমিনে পাঠাইছেন কে? আসার সময় ঝুড়ি দিয়ে দিছেন, ঝুড়ি এটা দেখা যায় না। কিসের ঝুড়ি? বলে আমলের ঝুড়ি। যতদিন থাকবো আমলের ঝুড়ি ভরে Allah র সামনে দাঁড়াতে হবে। কথা কয় না, বলেন, আমরা আমলের ঝুড়ি ভরে Allah র সামনে দাঁড়াতে চাইনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাইনি। উমরে দুনিয়া চন্দে রোজে বেশে নিস্ত, উমরে দুনিয়া চন্দে রোজে বেশে নিস্ত, গাফিল است আকাশ কে পেশান্দিশে নিস্ত, তর্ক লজ্জাতে জহাঁ বায়দ গিরিফত, দামনে সাহেব দিলা বায়দ গিরিফত, নিস্তে হাসিল রঞ্জে দুনিয়া বুরদানাত, আকিবত চুমি বিবায়দ মুরদানা। ও সোনানন্দপুরের নবীর আশেকের দল, একটু দিল নরম করিয়া দাও। জীবনের শেষ Mahfil মনে করিয়া প্রত্যেকটা কথা দিলের ভিতরে ঢুকায় নাও রে বাবা। এই দুনিয়া অল্প কিছু দিনের, এই দুনিয়া বেশি দিনের না। দুনিয়া সামান্য কিছু দিনের, বলে 60 বছর, 70 বছর, 80 বছর, এর বেশি বলি আর লাভ নাই। 80 বছরের বেশি মানুষ এখন জমিনে হায়াতে বেঁচে থাকে না। বলে 80 বছর 90 বছর যদি হায়াত পাও, ওটা অনেক লম্বা কিছু না। দেখবা চোখের পলকেই কোন দিক দিয়া জানি জিন্দেগির হায়াত ফুরায় গেল, টেরও পাইবা না। কোন দিক দিয়া জিন্দেগির 80 বছর 90 বছর চলে যাবে খবরও পাবা না। একদিন তোমাকে মরতেই হবে, দুনিয়া ছেড়ে একদিন যেতেই হবে। অতএব এই দুনিয়ার চিন্তার বোঝা বহন করিয়া লাভ নাই। আমার আসল বাড়ির জন্য আমাকে চিন্তা ভাবনা করতে হবে, একজন হক্কানি Allah র ওলির সোহবতে যেতে হবে। বলে Iman আমল ঠিক করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া Allah র সামনে দণ্ডায়মান হতে হবে। বলেন, আমরা আমলের ঝুড়ি ভরিয়া Allah র সামনে দাঁড়াতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, আমলের ঝুড়ি ভরিয়া Allah র সামনে দাঁড়াতে চাই কি চাই না?
গোলাম বাগানে ঢুকার অনেক শখ, মালিক গোলামকে শর্ত সাপেক্ষে বাগানে ঢোকার জন্য সুযোগ দিয়ে দিল। বলল, যাও যাও যাও, প্রথমবার ঢুকলা, দ্বিতীয়বার আর কোনো সুযোগ পাবা না। এই যে আমি ঝুড়ি দিলাম, ঝুড়িটা ভরিয়া কিন্তু সময় ফুরায় গেলে আমার সামনে হাজির হতে হবে। গোলাম বাগানে প্রবেশ করার পর মাথা নষ্ট, এত সুন্দর বাগান আর জীবনে দেখে নাই। চিন্তা করে আরেকটু সামনে আগাই, এরপরে আমলের ঝুড়ি বলে ওই পাকা পাকা ফল দিয়া ঝুড়ি ভরে নিব। বাগানের চার ভাগের এক ভাগ চলে গেল, গোলামের খবর নাই। এবার আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের দুই ভাগ চলে গেল, খবর নাই। আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের তিন ভাগ চলিয়া গেল, খবর নাই। এভাবে কোন দিক দিয়া জানি পুরা সময় চলে গেল, গোলামের খবর নাই। এবার বান্দার সামনে দাঁড়াইয়া বলে, বাগানের শেষ মাথায় গেলে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। মালাকুল মাউত সামনে দাঁড়ায় বলে, চল চল চল। মালিক কিন্তু শর্ত দিয়া দিছে, বাগানের শেষ মাথায় আসবি, ঝুড়ি ভরবি, কিন্তু তুই ঝুড়ি ভর নাই, এখন আর সময় নাই, চল মালিকের সামনে যাবি। বলে গ্রেফতার করিয়া নিয়ে গেল, আমলের ঝুড়িটা খালি হয়ে গেল। এ মুসলমান নবীর আশিকের দল, এই দুনিয়া নামক বাগানে Allah আমাদেরকে পাঠাইলেন কাজের জন্য। বলেন, সময় থাকতে কাজ করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া নিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বান্দা থইয়া নাও। কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বান্দা থইয়া নাও। উজান দেশে আইসা দেখি চলছে আজব খেলা, খেলায় খেলায় বইয়া গেল আমার সারা বেলা। উজান মাঝি ডাক দিয়া কয়, আজরাইল আজরাইল। উজান মাঝি ডাকে দিয়া কয়, আয় রে ভাটির সাও, জোয়ার এবারে ধরছে ভাটা ছাইরা দিমু নাও, জোয়ার এবারে ধরছে ভাটা ছাইরা দিমু নাও। এ মুসলমান নবীর আশিকের দল, একটু নজর দাও, মসজিদে আমার নাও বান্দা বলে পাশেই কবরস্থান, ওই নাওয়ের প্যাসেঞ্জার আমাকে হতে হবে। একদিন আজরাইল সামনে দাঁড়ায় বলবে, চল চল চল, তোর বাড়ি যেতে হবে, আর সময় নাই। বলেন ওই সময়টা আসার আগে আমরা আমল দিয়ে আমাদের ঝুড়িটা ভরিয়া রেডি থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, কবুল করার মালিক আমার Allah. বলেন আমরা সময় থাকতে আমলের ঝুড়ি ভরে রেডি থাকতে চাই কি চাই না? Allah তাআলা বলেন দুনিয়াটা পরীক্ষার জায়গা। এ দুনিয়াতে Allah আমাদের পাঠাইলেন কেন? বলে কাজের দিক দিয়ে কি অগ্রগামী এটা পরীক্ষা করার জন্য। সবাই আমার কর্মী, আমার কর্মী হিসাবে কে অগ্রাধিকার প্রাপ্য, কে অগ্রগামী, এটা পরীক্ষা করার জন্য আমি Allah তোমাদের জমিনে পাঠাইলাম। বলেন আমরা কার কর্মী? আসতে বলবেন না, জবান খুলে বলেন কার? না বিএনপির? কথা কয় না, আওয়ামী লীগের, জামাতের? আমরা কার কর্মী? আওয়াজ লাগবে, ইমানের আওয়াজ লাগবে। বলেন কার কর্মী? Allah বলেন কর্মী যদি হও তোমার জন্য নিয়ামতে ভরা জান্নাত। কর্মী হতে পারবা না, জান্নাত পাওয়া যাবে না। কবুল করার মালিক Allah. মহব্বতের আওয়াজ নিয়ে বলবেন আমরা কর্মী হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি না? নি'মা আজরুল আমিলিন। কর্মীদের জন্য জান্নাত। Allah বলেন আমার কর্মী যদি হও তোমার জন্য জান্নাত। কবুল হলে কপালটা খুলিয়া যাবে রে বাবা, এখন কবুলের সময়। বলেন আমরা মাওলার কর্মীর খাতায় নাম লেখাতে চাই কি চাই না? তাইলে কর্মীরা কাজ করবে, কাজের জন্য Allah আমাদের জমিনে পাঠাইলেন। Allah বলেন কথায় নয়, কাজের দিক থেকে কে অগ্রগামী এটা পরীক্ষা করার জন্য আমি Allah তোমাদের জমিনে পাঠাইলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কথা কার? জবান খুলে বলবেন কার? Allah বলেন আমি Allah মরণ সৃষ্টি করলাম, জীবন সৃষ্টি করলাম, মৃত্যু আর জীবন সৃষ্টি করলাম কেন?
Allah বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি Allah পরীক্ষা করার জন্য কোন বান্দা আমলের দিক থেকে অগ্রগামী, কোন বান্দা নেক আমলের দিক থেকে অগ্রগামী, কোন বান্দা কাজের দিক থেকে অগ্রগামী, এটা পরীক্ষা করার জন্য আমি Allah জীবন আর মরণ সৃষ্টি করলাম। তাইলে একটু আয়াতের দিকে ভালো করে লক্ষ্য করেন রে বাবা। Allah আয়াতের শুরুতে খলাকাল মাউতা ওয়াল হায়াতা, Allah আগে মরণের কথা বললেন, মৃত্যুর কথা বললেন আমার Allah. আমরা যদি চিন্তা করি আগে জীবন পরে মরণ, কিন্তু Allah আয়াতে বললেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মরণ আর জীবন সৃষ্টি করলাম আমি Allah. তাইলে আগে Allah মরণের কথা বললেন, আগে মরণ পরে জীবন। আগে জীবন না মরণ? কথা কয় না, আওয়াজ লাগবে। আগে জীবন না মরণ? Allah বলছে আগে মরণ, আগে মরণ। বুঝে আসুক না আসুক এটাই সত্য কথা, কন ঠিকই না? বাস্তবেই আগে মরণ। এই রুহটা যদি দেহের ভিতরে না থাকে, রুহটা যদি দেহ থেকে আলাদা হয়, ওই অবস্থাটাকে আমরা বলি মরা। বুঝাবার জন্য আমি বলি, যদি আমার দেহ থেকে রুহটা আলাদা হয়, তাইলে আপনারা বলবেন Abu Hanif Anwari মরিয়া গেছে। দেহ থেকে রুহটা আলাদা মানে মরা। তো Allah যে বললেন আগে মরণ পরে জীবন, বাস্তবেই আগে মরণ পরে জীবন, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, Allah আপনি আগে মরার কথা কেন বললেন? Allah বলেন শোন, দুনিয়াতে যাওয়ার পর একটা সেকেন্ডের জন্য তোরা মরণের কথা ভুলবি না, প্রত্যেকটা সেকেন্ড মৃত্যুর জিকির করবি, মরণের কথা স্মরণ করবি। কারণ মৃত্যু এমন জিনিস বলে দুনিয়ার ভালোবাসার বন্ধনেই মরণ ভেঙে তছনছ করে দেয়। জোরে কোন ঠিক কিনা? এক সেকেন্ডের জন্য মরণের কথা ভুলিয়া জিন্দিগি কাটানো যাবে না, প্রতিটা মুহূর্ত মৃত্যুর কথা চিন্তা করতে হবে। এই নিয়ে আমার মরণ চলে আসলো, রাতে ঘুমাইতে গেলাম, কত মানুষ ঘুমের ঘরে মরিয়া যায়, কত মানুষ রাস্তায় বের হলো, পেছন দিক দিয়া গাড়ি ধাক্কা দিয়া লাশ বানায় ফেললো। বলে যে কোনো সেকেন্ড যে কোনো মুহূর্তে আমার মরণ আসতে পারে। Allah নবী বলেন, উম্মত, একটা সেকেন্ডও মরণের কথা ভুলবি না, দুনিয়াতে যতদিন থাকবি মরণের কথা স্মরণ করতে হবে।
বলেন, আমরা মৃত্যুর কথা স্মরণ করতে চাইনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাইনি? বলেন, যে কোনো সময় মরণ আসতে পারেনি? কথা কয় না, মরণ আসতে পারেনি? তো নবীজি বলছেন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, কলব পরিষ্কার হবে, আমলের দিকে দিল ঝুঁকবে। এক বাদশা মনে শান্তি নাই, মনে অশান্তির আগুন, শান্তি নাই, আরাম আয়েশের অভাব নাই, কোটি কোটি টাকা, কোনো কিছুর অভাব নাই, নাই শুধু একটা শান্তি নাই। আজকে তাকায় দেখেন তামাম দুনিয়াতে অনেক অনেক জিনিস আছে আরামায়েশ করার মতো, বলে বহু জিনিস আছে, নাই শুধু একটা, সেটা মনের শান্তি নাই। জোরে কোন ঠিক কিনা? আসেনি মনের শান্তি? শান্তি নাই। বলেন তো শান্তি দেওয়ার মালিক কে? শান্তি পেতে হলে আমাদেরকে নবীর তরিকায় চলতে হবে, নবীর আদর্শের ভেতরে আসতে হবে। নবীর আদর্শের জিন্দিগি বাদ দিয়া কিয়ামত পর্যন্ত শান্তি মিলবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান নবীর আশিকের দল, একমাত্র ইসলামেই শান্তি, কোরআনের পথেই শান্তি, আমার নবীর পথেই শান্তি। তাকায় দেখেন বেঈমানদের সব আছে, শুধু শান্তি নাই। আলহামদুলিল্লাহ মুসলমান টাকা পয়সা কম বলে শান্তির অভাব নাই। বলেন শান্তি দেওয়ার মালিক একজন, ইমানের আওয়াজে বলেন তিনি কে? দিল দিয়ে অনুধাবন করিয়া লাও রে বাবা, বাদশার সব আছে, শান্তি নাই। কোথায় গেলে শান্তি পাওয়া যায়? বলে একজন টুপিওয়ালার দরবারে গিয়ে বলে, হুজুর আমার শান্তি দরকার। বলে শান্তি যদি পেতে চাও, যদি দিলের শান্তি পেতে চাও, আখিরাতের চিন্তা ভিতরে ঢুকাও। বলে আখিরাতের চিন্তা কেমনে? কয় বেশি বেশি মরণের কথা স্মরণের মাধ্যমে। মরণের কথা বেশি বেশি স্মরণ করবা, এক মাস পর আমার সাথে দেখা করবা। বাদশা এখন জিকির করে মরণ মরণ মরণ। এক মাস পরে হুজুরের সামনে গিয়ে হাজির। দেখে বাদশা আগে ছিল 60 কেজি, এখন হয়ে গেছে 90 কেজি, ওজন বাড়ছে, সব বাড়ছে। ব্যাপার কি? বলে মরণের কথা বেশি বেশি স্মরণ করলাম, এক মাস পরে দেখা করার কথা বলছেন, তো শান্তি তো নাই। যতই মরণ মরণ জিকির করছি ওই আগের মতোই অবস্থা, দিলে অশান্তি অশান্তি, শান্তি মিলে না। বলে মরণের কথা স্মরণ করেছো, বুঝলাম, কি করেছো? বলে মরিয়া যখন যাব, আগে খাইছি আধা কেজি, এখন যখন খাবার টেবিলে বসছি গরুর গোস্ত 1 কেজির কম খাই নাই।
আগে খাবার যা খাইছি মরেই যাবো ইচ্ছা মতো খাইছি, একদল আসেনি মরেই যেহেতু যাবো খাইয়া মরি, আসেনি? কথা কয় না। বিড়ি আগে খাইতো এক প্যাকেট, মরেই যেহেতু যাবো এখন খায় 3 প্যাকেট। কথা কয় না। আমগো দেশে এক মুরব্বী আছে, এই মুরব্বী কয় হারামজাদারা, এমনে কয়, ওনার কথা বলতেছে, হারামজাদারা মুখ লাগায় দিছে। কি কি মুরব্বী? কয় আগে বিড়ি খাইতাম দৈনিক 3 প্যাকেট, এখন 1 প্যাকেটের বেশি খাইতে পারি না। কথা কয় না। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, ইমানের আওয়াজে বলবেন, এই ধূমপান এটা ভালো অভ্যাস না বাজে অভ্যাস? অনেকে খানেওয়ালা আছে এখানে, খাইলে খান আর কি, একটু আওয়াজ দেন। হুজুর বইয়া রইছি, একটাই তো আম করে শুধু কয় ভাগ ভাগ, কি লেগা? কই যে 3 ঘন্টা বসে রইছি, বিড়ি টক তো উঠছে। কথা কয় না। অনেক মুরব্বী দেখি বসে থাকতে পারেন, একটু কসলা কসলি করে, কি হইছে কি তো বোঝা গেছে, নজর দিয়ে দেখি নাই সভাপতি, Mahfil এর সভাপতি কিরে কই গেল, পরে দিয়া দেখি একটু পরে আবার আসছে, আসার পরে দিয়ে টাটকা গন্ধ বেরিতেছে। কথা কয় না। মরেই যাব খাইয়া মরি। এবার হুজুর ডাক দিয়া বলে, তোমারে মরণের কথা স্মরণ করতে বলেছিলাম, এইভাবে না। কেমনে? বলে আমার নবী যেইভাবে বলেছেন ওইভাবে। বলে ওটা কেমনে? বলে বুঝাই তোমারে কেমনে, যদি বুঝতে চাও তোমার ক্ষমতাটা মাত্র 5 দিনের জন্য আমার হাতে দাও। কয়দিন? আসতে বলবেন না, জবান খুলে বলেন কয়দিন? 5 দিনের জন্য ক্ষমতা আমার হাতে দাও। এবার টুপিওয়ালা 5 দিনের জন্য ক্ষমতার মসনদে বসিয়া গেল। 3 দিনের জন্য ক্ষমতায় গিয়া অর্ডার দিল, বাদশারে গ্রেফতার কর। বাদশা গ্রেফতার, জেলখানায় ঢুকানো হয়, মুসিবত। এবার বলে বাদশার সামনে যত খাবার আছে, যত সুন্দরী নারী আছে সব নিয়ে হাজির করো। সুন্দরী নারী হাজির, খাবার হাজির। বাদশার ব্যাপারে অর্ডার দিল, আমি 5 দিনের বাদশা, 3 দিনের মাথায় বাদশার ফাঁসি। 3 দিন পর বাদশার ফাঁসি। এখন বাদশার সামনে ভালো ভালো খাবারের আইটেম, সুন্দরী নারী আছে, একটা সেকেন্ডের জন্য বাদশা খাবারের দিকে নজর দেয় না, খাবার ভেতরে যায় না, সুন্দরী নারীর দিকে নজর যায় না।